আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
চট্টগ্রাম ইপিজেডে পোশাক কারখানায় ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ষোলো ইউনিট। পিআর সহ নানা দাবিতে অস্থিরতার পায়তারা করছে একটি মহল, বলছেন মির্জা ফখরুল। হাসিনা কামালের মৃত্যুদণ্ড চাইলেন চিফ প্রসিকিউটর। তিনটি দাবি পূরণ না হলে জুলাই সনদে স্বাক্ষর করবে না এনসিপি। জানাবো জনগণের প্রত্যাশা পূরণের যোগ্যতা নেই উপদেষ্টাদের, বলছেন রাশেদ খান। নাচোলে বিএনপি দুই পক্ষের সংঘর্ষে আহত দুই ভাইয়ের মৃত্যু। এবং সর্বশেষ জানাবো জামাত নির্বাচন বাধাগ্রস্ত করতে ফন্দি ফিকির করছে, বলছেন প্রিন্স। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম ইপিজেডে পোশাক কারখানায় ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ষোলো ইউনিট। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে আল হামিদ টেক্সটাইল নামে একটি পোশাক কারখানায় আগুন লেগেছে। নয়তলা ভবনটিতে পাঁচ শতাধিক শ্রমিক রয়েছে বলে জানা গেছে। দুপুর দুইটা দশ মিনিটে আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিস জানায়, আগুন নিয়ন্ত্রণে তাদের ষোলোটি ইউনিট কাজ করছে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম জানান, সাততলা ভবনের পাঁচ, ছয় ও সাত তলায় আগুন লেগেছে। এ পর্যন্ত ষোলোটা ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এটি একটি তোয়ালে কারখানা। দুইটা দশ মিনিটে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে ছুটে যায়। বিমান বাহিনী ও নৌবাহিনীর আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে কাজ করছে। পিআর সহ নানা দাবিতে অস্থিরতার পায়তারা করছে একটি মহল, বলছেন মির্জা ফখরুল। পিআর সহ নানা দাবি তুলে দেশে অস্থিরতার পায়তারা করছে একটি মহল, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে কোনো আপোষ নেই। ফেব্রুয়ারিতে জনগণ ভোট দিয়ে তাদের সিদ্ধান্ত নেবে। দেশের মানুষ আর হানাহানি রাজনীতি দেখতে চায় না। ফখরুল বলেন, নির্বাচন যেন না হয় সে কারণে বিভিন্ন দাবি সামনে এনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যতিব্যস্ত রেখেছে একটি মহল। এ সময় তিনি আরও বলেন, স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর নতুন করে দেশ গড়ার সুযোগ তৈরি হয়েছে। সংস্কার করা হবে পুরনো জঞ্জালের। এ পরিস্থিতিতে নতুন করে পিআর পদ্ধতির কথা বলে একটি মহল নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। দাবি দেওয়া থাকলে তার সমাধান হবে নির্বাচিত সংসদের মাধ্যমে। বিএনপি মহাসচিব জোর দিয়ে বলেন, নির্বাচন নিয়ে আর কোনো আপোষ নয়। ভোট হবে যেখানে সিদ্ধান্ত নেবে দেশের জনগণ। এ সময় দেশের উন্নয়নের স্বার্থে ধানের শীষে ভোট দিতে ভোটারদের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল। ডিসিদের হুঁশিয়ারি দিয়ে ফখরুল বলেন, কৃষক যদি তাদের ন্যায্য অধিকার না পায় তাহলে প্রয়োজনে ডিসি অফিস ঘেরাও হবে।
হাসিনা কামালের মৃত্যুদণ্ড চাইলেন চিফ প্রসিকিউটর। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড চেয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এই মামলার আরেক আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালেরও মৃত্যুদণ্ড চেয়েছেন তিনি। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই আবেদন করেন চিফ প্রসিকিউটর। আজ এই মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষ করেছেন প্রসিকিউশন। যুক্তিতর্ক উপস্থাপনের শেষ পর্যায়ে চিফ প্রসিকিউটর এই মামলার দুই আসামির মৃত্যুদণ্ড চান। এই মামলায় মোট তিনজন আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বাইরেও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন রয়েছেন। মামুন নিজের দোষ স্বীকার করে অ্যাপ্রুভার হিসেবে জবানবন্দি দিয়েছেন। ট্রাইব্যুনালকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, তারা মনে করেন সাবেক আইজিপি মামুন ঘটনা সম্পর্কে পূর্ণ সত্য প্রকাশ করেছেন জবানবন্দিতে। তার বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হবে সেটা ট্রাইব্যুনাল বিবেচনায় নেবে। পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন যুক্তিতর্ক উপস্থাপন করার জন্য প্রস্তুতি নিতে এক সপ্তাহ খবর সময় চান। ট্রাইব্যুনাল আগামী সোমবার থেকে যুক্তিতর্ক উপস্থাপনের নির্দেশ দেন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই মামলার বিচার চলছে। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। তিনটি দাবি পূরণ না হলে জুলাই সনদে স্বাক্ষর করবেন না এনসিপি। জুলাই সনদে সই করা না করার প্রশ্নে নিজেদের অবস্থান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এই সনদের স্বাক্ষর অনুষ্ঠানের আগের দিন আজ দলটি সংবাদ সম্মেলন পরে এর আইনি ভিত্তিক দেওয়া সহ তিন দফা দাবি তুলেছেন। সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আইনি ভিত্তি ছাড়া সনদে স্বাক্ষর করা মূল্যহীন হবে। সংস্কার প্রক্রিয়া ও জুলাই সনদ সহ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অবস্থান জানাতে দলের অস্থায়ী কার্যালয়ে আজ সকালে সংবাদ সম্মেলন করে এনসিপি। সংবাদ সম্মেলনে তারা জুলাই সনদে স্বাক্ষর করার জন্য যে তিনটি দাবি জানিয়েছেন, এসব দাবির মধ্যে রয়েছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া স্বাক্ষর অনুষ্ঠানের আগেই প্রকাশ করতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া জনগণের সার্বভৌম অভিপ্রায় অনুসারে সরকার প্রধান হিসেবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জারি করবেন। জুলাই সনদের বৈধতার উৎস হতে হবে জুলাই গণঅভ্যুত্থান। দুই জুলাই সনদের চুরাশিটি সংস্কারের বিষয়ে গণভোট হবে। এতে নোট অফ ডিসেন্ট আলাদা কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের প্রশ্ন কি হবে তা আগেই চূড়ান্ত করতে হবে এবং তা রাজনৈতিক দলগুলোকে দেখাতে হবে। গণভোটের মাধ্যমে জনগণ যদি জুলাই সনদের পক্ষে রায় দেয় তবে নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের রায় অনুযায়ী আগামী নির্বাচিত সংসদ তাদের উপর প্রদত্ত সাংবিধানিক ক্ষমতা বলে সংবিধান সংস্কার করবে এবং সংস্কারকৃত সংবিধানের নাম হবে বাংলাদেশ সংবিধান দুই হাজার ছাব্বিশ। এই বিষয়গুলো নিশ্চিত না করে জুলাই সনদ সই করা হলে তা জনগণের সঙ্গে ছলচাতুরি করা হবে বলে মনে করে এনসিপি।
জনগণের প্রত্যাশা পূরণের যোগ্যতা নেই উপদেষ্টাদের, বলছেন রাশেদ। জনগণের প্রত্যাশা পূরণের পুরোপুরি যোগ্যতা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নেই বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আগামী চার মাসে তাদের কাছে বেশি প্রত্যাশাও নেই বলে জানান তিনি। নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে একথা বলেন রাশেদ খান। ফেসবুক পোস্টে তিনি গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের কাছে যেসব প্রত্যাশা ছিল সেগুলো জানিয়েছেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, গণ অভ্যুত্থান সরকারের কাছে প্রত্যাশা ছিল তারা অফিস আদালতে দুর্নীতি বিরোধী কঠোর অভিযান চালাবে, দুর্নীতিবাজ আমলাদের ধরে ধরে জেলে ঢোকাবে এবং ফ্যাসিস্ট দুর্নীতিবাজ ডামি রাজনীতিবিদ এমপি মন্ত্রীদের কোমরে দড়ি বেঁধে জেলে ঢোকাবে। তারা অবৈধ সম্পদ রাষ্ট্রীয় কোষাগার জমা নেবে, কিন্তু তাদেরকে দেওয়া হয়েছে প্রোটেকশন ও করা হয়েছে পুনর্বাসন। তিনি আরও বলেন, সমাজ থেকে অনাচার ও অবিচার রোধে অপরাধীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে। শহর, হাটবাজার, গ্রামগঞ্জে মাদক সেবনকারী ও বিক্রিকারী, চোর, ডাকাত, চাঁদাবাজ, মাস্তান, কিশোর গ্যাং, নারী নিপীড়ক, ধর্ষক ও দখলদারদের ধরতে বিশেষ অভিযান চালাবে। কিন্তু এসবের কোনো কিছু হয়নি। সরকার নিজের স্বচ্ছতা নিশ্চিতে ও জনগণকে উৎসাহ প্রদানে প্রতি তিন মাসে বা ছয় মাসে উপদেষ্টা ও আমলাদের সম্পদের হিসাব ওয়েবসাইট ও জনসম্মুখে প্রকাশ করবে এবং ব্যবসায়ী ও রাজনীতিকদের সম্পদের হিসাব দানে বাধিত করবে। প্রদত্ত হিসাব থেকে দুদক কর্তৃক প্রাপ্ত হিসাবের হেরফের হলে কঠিন শাস্তির মুখোমুখি হবে। কিন্তু কথার ফুলছুরি ছাড়া কিছুই দৃশ্যমান নয় বলে মন্তব্য রাশেদ খানের। তিনি বলেন, শিক্ষা ও চিকিৎসা খাতে দুর্দশা রয়ে গেছে সেই আগের মতোই, অথচ এই দুটো খাতের দিকে মনোযোগ দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে অগুরুত্বপূর্ণ কাজ নিয়ে বেশ লাফালাফি হয়েছে বটে। রাশেদ খান বলেন, অন্তর্বর্তী সরকার আইনের শাসন, স্বচ্ছতা, জবাবদিহিতা প্রতিষ্ঠায় মোটামুটি ব্যর্থতার পরিচয় দিয়েছে। সরকারের বাকি চার মাসে তাই খুব বেশি প্রত্যাশা করি না। জনগণের প্রত্যাশা পূরণের পুরোপুরি যোগ্যতা উপদেষ্টাদের নেই, যতটুকু করেছে এতে সন্তুষ্ট থাকতে হবে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে, যা নিয়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, গণঅভ্যুত্থানের পরেও রাষ্ট্রের আমূল পরিবর্তন না হওয়া ভবিষ্যৎ গণ অভ্যুত্থানের সুযোগ রেখে দেয়। আবারও গড়ার বদলে ভাঙার সুযোগ রেখে দেওয়ার দায় অন্তর্বর্তীকালীন সরকার কখনো এড়াতে পারবে না। তাই ইতিহাসের কাঠগড়ায় তাদের দাঁড়াতেই হবে। নাচোলে বিএনপি দুই পক্ষের সংঘর্ষে আহত দুই ভাইয়ের মৃত্যু। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে বিএনপি দুই পক্ষের সংঘর্ষে আহত কর্মী দুই ভাইয়ের মৃত্যু হয়েছে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যায় তারা মারা যান। নিহত দুজন হলেন মিলন আলী ও আলম আলী। তারা উপজেলা ফতেপুর ইউনিয়নের মারকইল শাহপুকুর মহল্লার নওশেদ আলীর ছেলে। তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আব্দুল সালাম তুহিনের সমর্থক ছিলেন। নাচোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম বলেন, গতকাল বিএনপি দুই পক্ষের সংঘর্ষে আহত মিলন ও তার ভাই আলমের মৃত্যু হয়েছে। বর্তমানে এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো পক্ষ থানায় মামলা করেনি বলে জানান তিনি। বেলা সাড়ে এগারোটার দিকে জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম তুহিন ও সাবেক সংসদ সদস্য আমিনুল ইসলামের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এতে অন্তত দশ জন গুরুতর আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
জামায়াত নির্বাচন বাধাগ্রস্ত করতে ফন্দি ফিকির করছে, বলছেন প্রিন্স। বিএনপি যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, জামায়াত নানা অজুহাতে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে ফন্দি ফিকির করছে। কখনো পিআর, কখনো গণভোট, কখনো জুলাই সনদ নিয়ে তাদের আচরণ শিশুসুলভ এবং দুরভিসন্ধিমূলক। বিভিন্ন জটিল বিষয়কে পরিকল্পিতভাবে ইস্যু বানিয়ে আসন্ন সংসদ নির্বাচনকে বিলম্বিত তথা অনিশ্চিত করতে অপতৎপরতা চালাচ্ছে। ইমরান সালেহ প্রিন্স বলেন, জনগণকে সঙ্গে নিয়ে আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন অনুষ্ঠিত হবে। পনেরো বছর আওয়ামী লীগের কারণে মানুষ ভোট দিতে পারে নাই। গণঅভ্যুত্থান ফ্যাসিবাদের পতনের পর গণতন্ত্রের পথে যাত্রা শুরু করেছে। মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। তিনি বলেন, জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে হাসিনা যেমন ফ্যাসিবাদী হয়েছিল, তেমনি জামায়াত ভোটের পথে একের পর এক প্রতিবন্ধকতা সৃষ্টি করে গণতন্ত্র ও ভোট বিরোধী শক্তি হিসেবে জনগণের কাছে বিবেচিত হচ্ছে। একাত্তরের স্বাধীনতার বিরোধিতা করায় এরা এখনও স্বাধীনতা বিরোধী হিসেবে জনগণের কাছে পরিচিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।